তাদেরকে সাবধান করে দিয়ে বলতে চাই, তোমরা এখন সাবধান হয়ে যাও। অনেক সময় আছে, তোমাদেরকে অনেক সময় দেওয়া হয়েছে, 7 দিনের আলটিমেটাম দিলাম, এর মধ্যে তোমরা সাবধান হয়ে যাও। চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করে দাও, ধর্ষণ বন্ধ করে দাও। আল্লাহর কসম, বাংলার জমিনে একদিন না একদিন ইসলামে অরব কায়েম হবেই হবে। সেই দিন তোমাদের মতো কুলাঙ্গারদেরকে, তোমাদের মতো চাঁদাবাজদেরকে, যেইভাবে তোমরা মানুষের জীবনটাকে তোমরা নষ্ট করে দিয়েছো, মানুষের জীবন নিয়ে তোমরা ছিনিমিনি খেলেছো, ওয়াল্লাহি আল্লাহর কসম, তোমাদের একটাকেও বাংলার জনগণ আস্ত রাখবে না। আরো জোরে বলেন, ঠিক কিনা? চাঁদাবাজ যারা রয়েছে, তোমাদেরকে অনুসরণ, তোমাদের পায়ে ধরে বলছি, চাঁদাবাজি বাদ দিয়ে দাও, গরিবের পেটে লাথি মারা বাদ দিয়ে দাও। তুমি যেই নেতার জন্য চাঁদাবাজি করে চাঁদা নিয়ে সেই নেতাকে দিচ্ছ, সেই নেতা বিপদ হলে বিদেশে পালিয়ে যাবে, তোমার কিন্তু খবর রাখবে না, তুমি কিন্তু দেশেই থাকবা। তুমি চাঁদাবাজি করে মানুষ খুন করছো, তোমার বিচার কিন্তু করা হবে, ঠিক কিনা মুসলমান? এবার আসেন যারা চাঁদাবাজি করছে, যারা অন্যের সম্পদ লুট করে খাচ্ছে, অন্যের জমি বেদখল করছে, তাদের শাস্তি কি? কিয়ামতের দিন তাদের শাস্তি কি হবে, তাদের পরিণাম কি হবে? এটা বলেই আমরা আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, বলতো কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কোন ব্যক্তিগুলো সবচাইতে অসহায় অবস্থায় থাকবে? সাহাবারা বলল, ওগো আল্লাহর নবী, আপনি এবং আপনার রব ভালো জানেন। আল্লাহর নবী বললেন, কিয়ামতের ময়দানে সবচাইতে অসহায় অবস্থায় থাকবে তারা যারা অন্যের অর্থ সম্পদ, অন্যের সম্পদ যারা লুট করেছে, অবৈধভাবে যারা মানুষের সম্পদ লুট করেছে। কিয়ামতের ময়দানে সেই লোকগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, সারা জীবন চাঁদাবাজি করে ভালো হয়ে গিয়েছে, নামাজ রোজা সব করেছে, তার আমলনামা নিয়ে সামনে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন সেই সমস্ত পাওনাদারদেরকে সামনে নিয়ে আসবেন। সামনে নিয়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, তোমরা কে কে ওর কাছ থেকে পাও, কে কে ওর কাছ থেকে তোমরা পাও? তারা তখন হাত তুলে বলবে, আল্লাহ, ও আমার কাছ থেকে চাঁদা নিয়েছে, এই ব্যক্তি আমার কাছ থেকে অর্থ সম্পদ লুট করে খেয়েছে। এই যে পৃষ্ঠাটা দেখছেন, এই পৃষ্ঠা কি অনেক লেখা আছে না? এখানে কি কোনো লেখা আছে? কোনো লেখা আছে? কোনো লেখা নাই। এখন ওই ব্যক্তির আমল নামায় এরকম পৃষ্ঠায় সকল আমল লেখা থাকবে, অনেক আমল, অনেক নেকি থাকবে।
এইখান থেকে যারা যারা পাওনাদার তাদেরকে একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে দিতে দিতে এক পর্যায়ে দেখা যাবে এরকম শূন্য আমলনামা থাকবে। কি থাকবে? কোনো আমলনামা থাকবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তখন জিজ্ঞেস করবেন, ও বান্দারা, তোমরা তাহলে ওর কাছ থেকে কি চাও? তারা বলবে, আল্লাহ, আমরা তার কাছ থেকে নেকি চাই। দুনিয়াতে দেখবেন যারা অর্থ সম্পদ লুট করে কিংবা যখন বিচার হয় তখন মাতব্বরেরা কি করে? জরিমানা করে, অর্থ সম্পদ দেয়, টাকা দেয়, তাই না? কিন্তু আখেরাতের ওই ময়দানে ওইখানে কি টাকার কোনো প্রয়োজন আছে? ওইখানে সবচাইতে যেটা বেশি প্রয়োজন সেটা কি? কথা বলে না, নাকি? সেটা কি? তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে তোমরা ওর কাছ থেকে যেই পরিমাণ সম্পদ পাইতা সেই পরিমাণ সম্পদ তোমরা ওর আমলনামা থেকে ওইখান থেকে তোমরা নেকিগুলো নিয়ে যাও। নেকিগুলো নিতে নিতে দেখা যাবে সেই ব্যক্তির আমলনামা শূন্য। আমলনামা কি? আল্লাহ তাআলা তখন বলবেন যে যা, এবার তুই জাহান্নামে চলে যা। তাহলে যারা চাঁদাবাজি করছো, যারা মানুষ খুন করছো, তোমাদেরকে বলতে চাই যে এখনো সময় আছে, যার হক তোমরা মেরে খেয়েছো তার কাছে গিয়ে ক্ষমা চাও, তার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করো, তার কাছে গিয়ে ক্ষমা চাও। সে যদি ক্ষমা করে দেয় তবেই তোমার মুক্তি হবে, নতুবা তুমি বাঁচতে পারবে না। কোনো নামাজ পড়ে লাভ নাই, কোনো কিচ্ছু করে লাভ নাই। এজন্য তওবা করতে হবে। তওবা কবুলের শর্ত হচ্ছে পাঁচটি। কয়টি? তওবা কবুলের শর্ত পাঁচটি। এক নম্বর, আপনি যে অপরাধটা করেছেন সেটা মুখে স্বীকার করা। কি করা? মুখে স্বীকার করতে হবে। আপনি অপরাধ করেছেন, মুখে আপনাকে স্বীকার করতে হবে। আপনি যে পাপ কাজ করেছেন সেটার জন্য আপনাকে 2 নম্বরে লজ্জিত হতে হবে। 3 নম্বরে আপনি যেই পাপ কাজ করেছেন সেই পাপের জন্য আপনাকে মাফ চাইতে হবে। প্রথমে আল্লাহর কাছে, তারপরে যার হক মেরে খেয়েছেন তার কাছে মাফ চাইতে হবে। এবং যেই পাপ কাজটা 4 নম্বরে আপনি যেই পাপ কাজটা আপনি করেছেন সেই পাপ কাজটা পুনরায় আর না করা। 5 নম্বরে বান্দার হক তাকে ফিরিয়ে দেওয়া। এইভাবে এই 5টি শর্ত মেনে যে তওবা করবে তাদের তওবা কবুল হবে। সুতরাং যারা মানুষের অর্থ সম্পদ লুট করছো, চাঁদাবাজি করছো, তোমরা অতি দ্রুত তওবা করে যার হক মেরে খেয়েছো তার হক ফিরিয়ে দাও, নতুবা তোমাদের কোনো মুক্তি নাই। এখন প্রত্যেকটা লাইন থেকে আপনারা যারা আছেন দান বক্সগুলো চালু করে দিন।